হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি দিনে, নতুন একটি সকালে, নতুন একটি ভ্লগে তোমাদের আবারও welcome জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের রোজকার দিনের মতো অনেক ভালো লাগবে। আজকের ভ্লগে থাকছে আমি কিভাবে একটা ছোট আলমারির মধ্যে অনেকগুলো কাপড় গুছিয়ে রাখি সেটারই টিপস। সাথে থাকছে আজকে সকাল থেকেই রাত পর্যন্ত খাওয়া দাওয়া, রান্না বান্না, সাথে আমার অনেক কিছু মনের ভিতরের গল্প যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে রোজে আসি। তো আজকেও প্রতিদিনের মতো চলে এসেছি একদম সকাল থেকে, রান্নাঘর থেকেই শুরু হয়ে গেছি। তো দেখো ব্রাশ কিন্তু মুখে নিয়েই আগে কিন্তু বাসনগুলোকে মেজে নিচ্ছি। এখন যেহেতু ভিডিও করছি, মানে ভিডিও এডিটিং করার জন্য বা আরও অন্য ক্ষেত্রেও কিন্তু বাসন রাতে মাজা কম হচ্ছে, তো এখন কিন্তু ওই সকালবেলা উঠেই আগে বাসনটাকে মেজে নিই। তো দেখো এদিকে কিন্তু ব্রাশ মুখে গুজিয়ে আগে ব্রাশ করতে করতেই আর কি বাসনটাকে মেজে নিচ্ছি। বাসন মাজার পরে কিন্তু নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরে আজকে একবারে রান্নাটাই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে রান্না করব এই যে মটর ছোলা দেখতে পাচ্ছ, কাবুলিও ছোলা আছে আর মটর আছে, এটা দিয়েই রান্না করব। একটা ঘুগনি টাইপেরই হবে, কিন্তু আমরা ভাত দিয়ে খাওয়ার মতো। হাজব্যান্ড কিন্তু এভাবে খেতে অনেক পছন্দ করে, সে কারণে কিন্তু প্রেশার কুকারের মধ্যে চাপিয়েও দিলাম। আর জানো তো এদিকে কিন্তু আলুগুলো ছোটো ছোটো করে কিউব করে কেটে রেখেছি। এদিকে আলু কাটা হয়ে গেছে, মানে ধুয়েও রেখে দিয়েছি। আর কালকে যে ঝুড়িটা নিয়েছি না, দেখো ওখানে রেখে দিয়েছি। কি সুন্দর লাগতেছে না বলো লাল ঝুড়িটার মধ্যে, দেখতে কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে। জানো তো ছোলাটাকে বসিয়ে দিয়ে কিন্তু মানে চানাটাকে বসিয়ে দিয়ে আমি এদিকে কয়েকটা বাসন ছিল মেজে নিয়েছিলাম। আর 2-3টা সিটি দিতেই কিন্তু একদম ছোলাগুলো মানে চানাগুলো গলে একদম একাকার হয়ে গেছে। তখন কি করে আলু আর টমেটো ওখানে অ্যাড করব, তাই কিন্তু অন্য জায়গায় একটা কড়াইতে এদিকে কিন্তু একটু তেল দিয়ে আলু আর টমেটো হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। ওদিকে প্রায় একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু এখন প্রেশার কুকার থেকে এখানেই নিলাম, যেভাবে ডালের বাঘার দেয় না সেভাবেই করে দিয়েছি, মানে ডালে যেরকম ফোড়ন দেয় ওরকম করে ঢেলে নিলাম। তো কড়াইতে রান্না হয়েছে। আমি ভেবেছি কিন্তু প্রেশার কুকারটাতেই করব, মানে প্রেশার কুকারে একটু ভালো করে কষা যায়, যেহেতু একদম গলে গেছে সে কারণে কিন্তু ওভাবেই নামিয়ে নিয়েছিলাম। দেখো এখন কিন্তু মশলা দিয়ে নেমেও রাখলাম। আর এদিকে কিন্তু একটা আলু ভর্তা করেছি। শুধু কি ছোলা মটর দিয়ে হয়, আলু ভর্তা থাকলে কিন্তু অনেক ভালো জমে। দেন এখন কাজকর্ম সব কিছু রান্নাঘরের কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাটা আর কি, বাসন কোসন আরও আছে দুই একটা যদিও। তারপরে চলে গেলাম কল। আর আমাদের যেহেতু একটু কল থেকে পানি আনতে হয়, মানে একটু অসুবিধেই হয় আর কি, তো চলে গেলাম কল থেকে পানি আনতে। আলহামদুলিল্লাহ ওভাবেই পানি নিয়ে আসি। কল থেকে পানি আনার পর এই যে দেখো বাসন কোসন সব মেজে একদম ঝুড়ি উল্টিয়ে রেখে দিলাম।
এখানে কয়েকটা কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে দিব, দিয়ে কিন্তু একদম পাটিটা ধুয়ে তারপরে স্নান করে ঘরে এসেছি। যেহেতু রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম আর বেশিক্ষণ দেরি না করে বাবুকে আগে গোসল করায় নিয়ে আসি, তারপরে আমি গোসল করব। বাবুকে গোসল করায় এনে কিন্তু খেলার জিনিস দিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি। ও কিন্তু আর মাশাআল্লাহ সুন্দর মতো করে খেলছে, কোনো ক্যাচাল ঝামেলা ছাড়াই আজকে অনেক ভালো খেলছে। কিন্তু দেখো এখন কিন্তু একটু বায়না ধরতেছে, কখনো এটা চাচ্ছে বা কখনো ওটা চাচ্ছে। বড় ভাসুরের ছেলে এসেছে আমাদের ঘরে, এসে কিন্তু ওর সঙ্গে একটু খেলা করেছিল, তারপরে চলে গেছে। তো দেখো আজকে কিন্তু একদম আর বেশি কথা না বলে একদম ফাইনাল টপিকে চলে আসলাম, আর তেমন কিছুই শেয়ার করিনি। তো দেখো এদিকে কিন্তু এখন সমস্ত কাপড়গুলো বের করে নিচ্ছি, যেগুলো একদম এলোমেলো হয়ে আছে, আর যেগুলো আমরা কোথাও যাওয়ার সময় নিয়ে গেছি বা অনেক কাপড় চোপড় বের করেছি, যেটা জামা কাপড় কোথাও গেছি ওই সব কিছু শোকেসের মধ্যে আছে। তো এখন ভাবলাম আলমারির মধ্যে রেখে দেবো। তো আজকের ফাইনাল টিপস হচ্ছে, একদম তোমাদেরকে বলেছিলাম ভিডিও শুরুতেই যে তোমাদের সঙ্গে ছোট ছোট টিপস শেয়ার করব আজকে আলমারি গোছানোর ছোট একটা টিপস, ছোট ছোট না তবে ছোট একটা টিপস শেয়ার করব। কিন্তু যেগুলো কাপড় ভাঁজ করবো সব কাপড় বিছানার মধ্যে রেখে এই প্যাকেটগুলোকে বের করে নিলাম। দেন এখন এই প্যাকেটগুলোতে সুন্দর করে রাখবো। এই আসলে এগুলো আমি অনলাইন থেকে নিয়েছি তিনটা, মেবি 155 কি 56 টাকার মধ্যেই পড়েছে, তেমন বেশি কোনো দাম ছিল না, তাই ভাবলাম তিনটাই নিয়ে নিয়েছিলাম, তাই ভেবেছি আর কি তিনটাই নিয়ে নিয়েছিলাম। তো দেখো অনেকটাই সুবিধা হচ্ছে, অনেকটা হেল্পফুল হচ্ছে আর কি। তো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের যাদের অনেক কাপড় চোপড় আছে তোমরা অবশ্যই নিতে পারো। আর জানো তো এই প্যাকেটগুলোর মধ্যে একটা সুবিধা কী জিনিস হয়, কোথাও গেলে পরে ছড়িয়ে ছিটিয়ে কাপড় থাকে, আর যেটা লাগবে ওটা আমরা একদমই পাই না। হয়তো প্যান্ট এক জায়গায় আছে তো রন্না আরেক জায়গায় আছে, বা আরও সোয়েটার অন্য জায়গায় আছে, সেরকম হয়ে যায়। তাই কিন্তু নিজের কাপড় নিজের, মানে তিনজনের জন্য তিনটা ব্যাগ, আমরা যেহেতু তিনজন তার জন্য কিন্তু তিনজনের একটা আলাদা আলাদা করে ব্যাগ আছে, অনেকটাই সুবিধা হয়। হাজব্যান্ডের কাপড় একদম হাজব্যান্ডের মতো করে রেখে দিই, আর আমাদের কাপড়গুলো আমাদের মতো করে রেখে দিই। তো দেখো প্রথমে কিন্তু হাজব্যান্ডের কাপড় চোপড় সব গুছিয়ে নিলাম তার ব্যাগের মধ্যে। আর কোথাও যদি যায় সে তার ব্যাগ একবারে বের করবে, তারপরে ওর ব্যাগে দেখবে যেটাকে লাগবে সেটা নেবে, যেটাকে লাগবে না সেটা রেখে দেবে। আর এদিকে কিন্তু বাবুর কাপড়, বিশেষ করে আমাদের বাড়িতে ছোটো পুচকুচে আমার বাবু, তার কিন্তু কাপড় চোপড় আমি একদম হারিয়ে ফেলি, ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি। দেখা যায় যে কোনো কোথাও গেলে পরে ওই কাপড় চোপড় কিন্তু আমার চোখের সামনে থাকবে, তবুও পাই না, সে কারণে কিন্তু ওখানে রাখলে পরে অনেকটাই আমার সুবিধা হয়। তো দেখো এখন কিন্তু আমারটার পালা, আর আমি কিন্তু আমার অনেক কাপড় চোপড় এখানে গুছিয়েও নিয়েছি অফ ক্যামেরার মধ্যে। এমনি অফ ক্যামেরা না, ভিডিও ছিল, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে না, সে কারণে কিন্তু অনেক ভিডিও স্কিপ করে দিয়েছিলাম।
সো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বাবুর, আর এটা হচ্ছে হাজব্যান্ড। তিনজনের কাপড় এখানে রেখে দিলাম, নতুন কাপড়গুলো আর কি। আর যেগুলো রেগুলার ইউজ করব সেই কাপড়গুলো এখন এখন সাইডেই রাখলাম, কারণ এই কাপড়গুলো যে কোথাও আশেপাশে যাওয়ার সময় পরতে হয়, বা আমি তো সবসময় কাপড় সেলাই করতে যাই বা আর অন্য অন্য কাজে যাই, তখন কিন্তু পরে যাব। আর বাবুকেও যখন নিয়ে যাই কোথাও আশেপাশে তখন এই কাপড়গুলো পরবে। আর এদিকে কিন্তু হাজব্যান্ডের পাঞ্জাবিগুলো আছে, ওগুলো তো মসজিদ যায় রেগুলার, ওগুলো তো লাগেই। তো এখানে একটা প্যান্ট ছাড়া গেল, এগুলো আমি আবার ঢুকিয়ে রাখবো। এখানে একটা বাবুর সোয়েটার আছে, এখানে আবার একটা আছে, ওগুলো এখন গুছিয়ে রাখবো।
তো আগে ওগুলোকে উঠিয়ে রাখি। আর জানো তো এই জিনিসটা না অনেকটাই হেল্পফুল। কার কার এই জিনিসটা হেল্পফুল মনে হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো, কে কে এইগুলোতে রাখতে ভালোবাসো। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে রাখতে ভালোবাসি। আর এদিকে কিন্তু ভিতরে অনেক আছে, দাঁড়াও আমি আরেকটা নিতে চাচ্ছি, কারণ এদিকে দেখো আমার কাপড় চোপড়ের অবস্থা কেমন একটা হয়ে গেছে। তাই ভাবলাম যে যদি আরেকটা নেই তাহলে হয়তো সুন্দর মতো করে আরও সাজিয়ে রাখা যাবে। কারণ না এই জায়গাটাতে শুধু আমি ওই তিনটাই রাখি, এখানে সোয়েটারটা শুধু একটা জ্যাকেট আছে হাজব্যান্ডের। আর এদিকে ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লোড হয়ে গেছে। আর আমি ভাবতেছি কি এই নতুন কাপড়গুলোর জন্য এই পাটটাতেও দেখো কি একটা অবস্থা হয়ে গেছে। অন্য কোনো দিন যখন শেয়ার মানে গোছাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো এইটুকুই, ওইটাই শেয়ার করলাম। চলো এদিকে এখন শোকেসটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, কারণ শোকেসে এখন নেই কোনো কাপড় চোপড়। এখানে এখন রেগুলার ইউজ করা কাপড়গুলো এখানটায় রাখি।
আসলে কিন্তু এই প্যাকেটগুলো না অনেকটাই সুবিধা, অনেকটাই ভালো লাগে। তোমরা অবশ্যই নিতে পারো, যারা নেওনি তারা নিতে পারো, আর যারা নিয়েছো তারা তো অনেক ভালোই রেজাল্ট পেয়েছো হয়তো, যা আমি মনে করি যে অনেকটাই উপকার পেয়েছো তোমরাও। আর জানো তো আমার কিন্তু এখন এই জিনিসটা আবার নেওয়ার ইচ্ছে করছে, তিনটা হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে আমার কত শোকেসের মধ্যে কাপড় চোপড়, সে কারণে ভাবতেছি আরও নেব, আরও তিনটা অর্ডার করতে চাচ্ছি। তো এদিকে কিন্তু দেখো সুন্দর করে রেখে দিয়েছে। আর আমার না কাপড় চোপড় অনেক শাড়ি হয়ে গেছে, শাড়িগুলো রাখলে অনেক ভালো লাগে। দেন কিন্তু একবারে সন্ধ্যার থেকে ভিডিও আবার অন করলাম। আর আজকেও গেছি একটা বাড়িতেও একটা পুচকু বাচ্চাকে দেখার জন্য। ওখান থেকে এসে দেখি হাজব্যান্ড বাড়ি এসেছে, মানে আমি আসার পরে একটু পরে আসছে। তো হাজব্যান্ড কিন্তু নিয়ে এসেছে এদিকে মাছ, কাতল মাছ। আর মাছের তেলটা দেখো আজকে কত বড় একটা মাছের তেল নিয়ে এসেছে। এই মাছের তেল কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর কোনো ভাজা দিলে মানে আলুর শুদ্ধ ভাজা করলে অনেক টেস্টি লাগে। তো এদিকে কিন্তু নতুন শাক বের হয়েছে, মূলা শাক, জানো তো এখানেই আছে 20 টাকার শাক। তো দেখো শাকগুলো কিন্তু প্যাকেটের মধ্যে ছিল, অর্ধেকটা একদম সেদ্ধ হয়েই গেছে। তো তাড়াহুড়ো করে প্যাকেট থেকে বের করে নিলাম। তারপরে কিন্তু আম্মু আমাকে সুন্দর মতো করে কেটে বেছে দিয়ে দিয়েছিল। আর এদিকে পুঁই শাক নিয়ে এসেছে, পুঁই শাক সেদিন নাকি দেখেছিল, লেবুর সাথে আছে। তো সেদিন বললো যে পুঁই শাক দেখে আসছি, নিতে চাইলাম, যেহেতু হাজব্যান্ড খায় না সে কারণে কিন্তু একটু কমে নেয়। এই আমার আর শাশুড়ি মার জন্য হঠাৎ হঠাৎ নিয়ে আসে এই পাতা শাকগুলো। তো দেখো আজকে পুঁই শাকটা রেখে দিলাম, আজকে আর পুঁই শাক রান্না করব না, আজকে রান্না করব মাছ। তো এখানে কাতল মাছ রান্না করব। কাতল মাছ আজকে পেঁয়াজ টমেটো দিয়ে করব, হালকা একটু মাখা মাখাই থাকবে, হালকা একটু ঝোলের মতো থাকবে। তো দেখো এখন কিন্তু কড়াইটা ভালো গরম হয়ে গেছে, তার আগে কিন্তু ভিতর দিয়ে একটা লাকড়ি দিয়ে নিচ্ছি। তো ছোটো লাকড়িগুলো না উপর দিয়ে দিলে কিন্তু অনেক ভালো উনুনটা জ্বলে। তো ভাতের হাঁড়িটা এদিকে ভাতটা ফুটিয়ে ওইটা চুলায় দিয়ে দিলাম, ওইদিকে আঁচটা যাচ্ছে বলে ওই আঁচে হয়ে যাবে ভাতটা। তো এখন কিন্তু সুন্দর মতো করে মাছগুলো ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন একটা একটা করে ভাজবো। আর আমি প্রায় মাছ ভাজতে গিয়ে কখনো যদি বেশি করে দেই দেখা যায় যে ভেঙে ফেলি, সে কারণে আজকে ভাবলাম যে অল্প অল্প করে মাছগুলো ভাজবো।
আজকে কিন্তু দুভাগ করে মাছগুলো ভাজবো। আমার না পরশুদিন আনছে মাছ, তখন আমি একটু বেশি দিতে গিয়ে দুইটা মাছ মতো ভেঙে গেছে, আর সে কারণে কিন্তু মনটা অনেক খারাপ লাগতেছে। আর মাছ যদি ভেঙে যায় না, রান্না করতেও কিন্তু একদম আর মন বসে না। তো দেখো মাছগুলো কিন্তু এপিট ওপিট করে একদম ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু তুলে রাখবো। যেহেতু শাশুড়ি মা বেশি কড়া মাছ খেতে পছন্দ করে না বা বেশি কড়া ভাজা খেতে পছন্দ করে না, সে কারণে একটু হালকা দেওয়ারই চেষ্টা করি। তবে আজকে কিন্তু সুন্দর একটা কালার এসে গেছে। ফোনে তবু ফ্লাশ দিয়েছি বলে সাদা সাদা হয়ে গেছে, কিন্তু সত্যি দেখতে গেলে অনেক ভালো একটা কালার চলে এসেছে। তো ওই তেলটা দেখো অনেকটা তেল আছে, ওই তেলে কিন্তু আবার তেল বের হয়েছে, মানে আমি সরষের তেল দিয়েছি, ওখানে কিন্তু আবার তেল বের হয়েছে, একটু পরেই তোমরা বুঝতে পারবা। সেকেন্ডে কিন্তু আবার মাছ দিয়ে দিলাম, মাছের পেটিগুলো, আর এই যে দেখো তেলটাকেও দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন দেখো কত পরিমাণে তেল উঠছে কড়াইয়ের মধ্যে। তারপরে ওই হালকা একটু তেল কিন্তু ওই মূলা শাকের ভাজায় দিয়ে দিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে এখন কিন্তু সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলা ছিল আদা কিন্তু একদমই মাছে দিইনি আমি, একদম স্কিপ করে যাই। রসুন দিয়েছি, একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি, টমেটো, আর দিয়েছি সাথে কাঁচা লঙ্কা। তো দেখো এখন কিন্তু অনেক ভালো হয়ে গেছে ভাজাটা, সম্পূর্ণ ভাজা একদম পানি ছাড়া ভাজা হয়ে গেছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু এখন আবার একটু পানি অ্যাড করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে একদম যখন মশলাটা গলে গেছে তখন কিন্তু একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিয়েছিলাম। দেখো এখন কিন্তু একে একে করে মাছগুলো দিয়ে দেবো। আর আজকে কিন্তু বেশি মাছ রান্না করব না, শুধু 4 পিসে রান্না করেছি, যেহেতু হাজব্যান্ড খেয়ে এসেছে। আমি, শাশুড়ি মা আর বাবু, আমাদের তিনজনের জন্য শুধু 4টা করে নিয়েছি, মানে যাদেরকে তো দিতে হয় সে কারণে কিন্তু একটু বেশি সবসময় করতে হয়। আর জানো তো বাকি মাছগুলো না রেখে দিলাম, কালকে একটু পুঁই শাকের সঙ্গে রান্না করব বলে। হাজব্যান্ড আজকেই আবদার করেছে পুঁই শাক দিয়ে নাকি মাছ খাবে, কারণ ও তো পাতা শাক একদমই খায় না, পছন্দ করে না পুঁই শাক। তো ভাবলাম যে ও যেহেতু বললো যে একটু মাছ দিলে খাবে নাকি, তো ওই জন্য রেখে দিলাম। তো আজকে দেখো মাছটা এইভাবেই রান্না করেছি, হালকা একটু পানি অ্যাড করেছি, তারপরে মশলা দিয়ে নামিয়ে রেখেছি। তো দেন এইদিকে এখন কিন্তু শাকটাকে বসিয়ে দেবো। আর আম্মু কিন্তু একদম সুন্দর মতো করে কেটে বেছে একদম ধুয়ে আমাকে এনে দিয়েছিল। তো এখন এখানে শাকটাকে বসিয়ে দেবো। আর কে কে পাতা শাক খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর বিশেষ করে মূলা শাক, লাফা শাক কার কার পছন্দ সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে বলতে ভুলে যেও না। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানিও তো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।